আজকের এই নারী উদ্যোক্তা মেলায় ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন পল্লবী থানা বিএনপির সাবেক সভাপতি, 2 নম্বর ওয়ার্ডের সাবেক দুবারের নির্বাচিত কাউন্সিলর শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সাজ্জাদ হোসেন মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির সদস্য জনাব জাহিদ পারভেজ। উপস্থিত আছেন আমাদের শহীদ জিয়া ডিগ্রি কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব আলমগীর হোসেন। উপস্থিত আছেন আমাদের পল্লবী থানা বিএনপির সম্মানিত সদস্য জনাব হারেজ আহমেদ। উপস্থিত আছেন আমাদের 91 নম্বর ওয়ার্ড বিএনপির সুযোগ্য সহ সভাপতি, সিনিয়র সহ সভাপতি জনাব শাহাবুদ্দিন সেলিম। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব 91 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সেক্রেটারি আহসানি আলাহি বাবুল এবং 2 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সেক্রেটারি জনাব আলী আকবর মাহমুদ মঞ্চে আসার জন্য আহ্বান করছি। উপস্থিত আছেন আমাদের 91 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আমাদের শাহিন ভাই, 91 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নাইম ভাই সহ আমাদের যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ, আমাদের পল্লবী থানা যুব দলের সাবেক সভাপতি বাকি ভাই আব্দুল্লাহের বাকি ভাই সহ যারা উপস্থিত আছেন প্রিয় সুধীবৃন্দ, আপনাদের সকলকে এই মেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। উদ্যোক্তাদের মধ্যে আছে সাফিয়া, সুমাইয়া, বৃষ্টি। সকল উদ্যোক্তাদেরকে আজকের প্রধান অতিথির পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় সুধীবৃন্দ, আজকের এই উদ্বোধনী, আজকের এই হেমন্ত মেলা উদ্বোধনী অনুষ্ঠানে এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন এই হেমন্ত মেলার আয়োজক নারী উদ্যোক্তা জনাবা নাজনীন আক্তার।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে উপস্থাপনা করে। ভাইয়ের পরিচয় আমি দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আমি নাজনীন আক্তার, নারী সফলতার অগ্রযাত্রার ছোট্ট ছোট্ট পা দিয়ে কেবল হাঁটছি, আমি আসলে দ্বার প্রান্তে পৌঁছাতে পারি নাই। আপনারা যদি আমাদের পাশে থাকেন আমরা আমাদের গন্তব্য পৌঁছে যাব ইনশাল্লাহ। এখন শুধু হাঁটি হাঁটি পা পা করে চলছি নারীদের নিয়ে, বিশেষ করে ক্ষুদ্র নারীদেরকে নিয়েই আমার কাজ। আমি চেষ্টা করি প্রত্যেকটা নারীর ভিতরে কোনো না কোনো প্রতিভা থাকে, কিন্তু সেই প্রতিভাটা কিন্তু নিজেও জানে না যে তার ভিতরে কি প্রতিভা। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা নারীদের মনের কথাগুলো শুনি এবং একদম ওদের অন্তরের অন্তঃস্থলে গিয়ে আমরা বুঝতে পারি যে এই নারীটার ভিতরে কি কি গুণ আছে। তো ঠিক সেই ধরনের ক্ষুদ্র নারী উদ্যোক্তাদের নিয়েই আমার কাজ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সকলের নয়নের মণি এবং দেশ ও মাটির নেতা, আমাদের 16 আসনের অভিভাবক, আমাদের 16 আসন পুরা এলাকার যে কর্ণধার আমিনুল হক, বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুল হক, আগামীর এমপি, আমরা সেটাই ধরে নিচ্ছি আলহামদুলিল্লাহ, কারণ আমরা মনে এবং প্রাণে চাচ্ছি। তারপর আছে পল্লবী থানার আহ্বায়ক আমাদের কামাল ভাই, তারপর তিনবার নির্বাচিত, আমাদের দুইবার নির্বাচিত আমাদের সকলের প্রিয় যে কমিশনার ছিলেন, আমরা আগামীতেও তাকে পাবো ইনশাল্লাহ, সাজ্জাদ ভাইয়া আমাদের মাঝে আছেন। ভাইয়ার ইলেকশনে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছিলাম, নজরুল ভাই নেতৃত্বে আমি কাজ করেছিলাম। হয়তো সাজ্জাদ ভাই তখন জানেও না যে আমি এত কাজ করেছি, এখন জানেন। তো সবসময়ই আমরা এই পরিবারের সাথে যুক্ত আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যুক্ত আছি। আপনারা দোয়া করবেন আমরা যাতে নারীরা বাংলাদেশের, আমি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র পরিবার এবং নিম্ন আয়ের বাসাগুলোতে গিয়েছি, বাড়িগুলোতে গিয়েছি, সেখানে একটা জিনিস বুঝতে পেরেছি, তিনজন নারী ভোটার, একজন পুরুষ। তার মানে কি জানেন? দুই মেয়ে এক স্ত্রী। তার মানে কি একজন পুরুষ তিনজন মহিলা। নারীদের সংখ্যা বাংলাদেশে বেশি। আমরা নারীরা এগিয়ে যাব আমিনুল ভাইয়ের হাত ধরে। আমরা প্রত্যেকটা নারী উদ্যোক্তা এবং আমাদের 2 নং ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ড, পুরা 16 আসনে যত নারী আছে আমরা সবাই ধানের শীষের পক্ষে থাকবো ইনশাল্লাহ। যেহেতু এত বছর আমরা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলাম। আমাদের অভিভাবকের কাছে একটা চাওয়া ছিল আমাদের এখানে ক্ষুদ্র ক্ষুদ্র নারী উদ্যোক্তা, এই নারী উদ্যোক্তাগুলো সবাই কিন্তু ট্রেনিং প্রাপ্ত না। যদি এই ক্ষুদ্র উদ্যোক্তাদের ফ্রি একটা ট্রেনিং এর ব্যবস্থা করা হয়, যারা খাবার আইটেম নিয়ে কাজ করে, যারা সেলাই মেশিন এর কাজ করে, যারা ব্লক বাটিকের কাজ করে, যারা হচ্ছে হস্তশিল্পের কাজ করে, যারা হচ্ছে কাঠ পণ্য নিয়ে কাজ করে, কাঠ দিয়ে গহনা বানায়, যারা বাঁশের গহনা বানায়, তারপর হচ্ছে আমাদের স্ক্রিন প্রিন্ট যেগুলো আছে, আমরা সেই ট্রেনিংগুলো আমরা আমিনুল ভাইয়ের কাছ থেকে আমাদের আবদার, যাতে আমাদের নারীরা ফ্রি একটা ইনস্টিটিউটের মাধ্যমে এই ট্রেনিং করে একটা নারী স্বাবলম্বী হলে দেশ স্বাবলম্বী হয়। আমাদের একটা নারী স্বাবলম্বী হওয়া মানে একটা দেশ স্বাবলম্বী হওয়া, একটা মা সুস্থ থাকা মানে তার বাচ্চা সুস্থ থাকা। আমরা নারীরা নারীদেরকে অবহেলিত করবেন না, আমরা নারীরা অনেক এগিয়ে আছি। আপনারা যদি একটু হাতে হাত মিলিয়ে কাজ করতে পারি তাহলে আমাদের দেশের উন্নয়নের চাকা ঘুরে যাবে ইনশাআল্লাহ। আমরা নারীরা যদি একটা সংসারের হাল ধরি, স্বামীর পাশাপাশি, স্বামীর ইনকামের পাশাপাশি যদি একটা স্ত্রী একটা কাজ করেন, তখন দেখবেন যে তার সংসারটা অটোমেটিকলি স্বাবলম্বী হয়ে যায়। তো আমরা নারীদের স্বাবলম্বী করার জন্য আমিনুল ভাইয়ের কাছে একটা ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা চাচ্ছি, যাতে সব সময় আজীবনের জন্য আমাদেরকে ভাইয়া এটা উপহার দেন। তারপরে হচ্ছে ভাইয়ের কাছে আর একটা আবেদন, আমাদের যদি যে কোনো একটা মার্কেটে, আমাদের কোনো ভিআইপি মার্কেট দরকার নাই, যে কোনো একটা মার্কেটে মাত্র একটা স্টল, সরি একটা দোকান যদি আমাদের নামে বরাদ্দ করা হয়, সেখানে আমাদের 40 থেকে 60 জন উদ্যোক্তার পণ্য থাকবে এবং আমি টিম রেডি করে দেব, সেই টিম অনুযায়ী সেই দোকানটা পরিচালনা করবে। ভাইয়া আমার যদি দৃষ্টি আকর্ষণ করছি, মানে আমরা সরকারিভাবে কোনো লোন আমরা এখনো পর্যন্ত পাইনি, আমাদের উদ্যোক্তাদেরকে দেওয়া হয়নি। তবে গত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা পেয়েছেন, আমরা প্রায় 6000 নারী এই লোন থেকে বঞ্চিত হয়েছি। অতএব আমরা একটা স্টল দোকান চাচ্ছি মার্কেটের ভিতরে আজীবনের জন্য। ওই দোকানটায় আমরা প্রত্যেকটা উদ্যোক্তার কিছু না কিছু পণ্য রাখবো এবং তারা সেই দোকানে আমরা টিম রেডি করে দেবো, সেই টিম অনুযায়ী দোকানে তারা বসে পণ্যগুলো বিক্রি করবে। অতএব একটা পরিবার স্বাবলম্বী হবে, তাদের সংসারটা চলবে এবং বাচ্চাদেরকে লেখাপড়ার জন্য কারোর কাছে সহযোগিতা চেতে হবে না, তারা নিজেদের সন্তান নিজেরাই মানুষ করতে পারবে। আমি আর বক্তব্য বড় করব না, কারণ আমি অনেক বেশি বলি মাইক্রোফোন হাতে পাইলে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় বলায় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ, বা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, অমর হোক। ধন্যবাদ।
সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই হেমন্ত মেলা এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের শহীদ জিয়া ডিগ্রি কলেজের পক্ষ থেকে আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি, তিনি আনুষ্ঠানিকভাবে ধানের শীষের নমিনি হিসাবে ঢাকা 16 আসনের জন্য মনোনীত হয়েছেন। সে উপলক্ষে শহীদ জিয়া ডিগ্রি কলেজের সুযোগ্য অধ্যক্ষ আলমগীর হোসেন এবং আমাদের 91 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি আহসানি আলাহি বাবুল, আলী আকবর বাবুল সহ শহীদ জিয়া গার্লস কলেজের পক্ষ থেকে আমাদের প্রিয় অভিভাবক, ঢাকা 16 আসনের প্রিয় নেতা জনাব আমিরুল হককে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসাবে বিএনপির পক্ষ থেকে মনোনীত হয়েছেন। আমরা সকলে করতালির মধ্য দিয়ে অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় সুধীবৃন্দ, হেমন্ত মেলার মহতী এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন অত্র অঞ্চলের সকলের প্রাণের স্পন্দন, এই এলাকার গণমানুষের একান্ত আপনজন, যিনি শয়নে স্বপনে মানুষের ভালো মন্দ নিয়ে চিন্তা করেন, মানুষের জন্য কাজ করেন, সমাজের জন্য কাজ করেন, যিনি সারাদিন পরিশ্রম করে, সারা রাত পরিশ্রম করে সমাজের মানুষগুলোকে কিভাবে ভালো রাখা যায়।